আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা কিন্তু নতুন একটা নিয়োগ সার্কুলার। আজকে আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব এখানে কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা, আবেদন করতে পারবেন কি পারবেন না। তো সকল কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আবেদনের প্রসেস, কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদনের জন্য কত টাকা ফি দিতে হবে, সকল কিছু আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অষ্টম শ্রেণী থেকে নিয়ে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা পদের সংখ্যা রয়েছে। তো এজন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন বা নতুন এসে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপনি আমার এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সঙ্গে আপনি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্রের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী যে কেউ চাইলেই আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আর আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে আপনাকে এই সার্কুলারে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। এই বিষয়গুলোই কিন্তু এখানে বলে দেওয়া আছে। যেখানে এক নম্বরে সহকারী প্রকৌশলী নিয়োগ দেওয়া হবে, 6টি পদে নবম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। আপনি যদি সহকারী প্রকৌশলীতে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সরকার কর্তৃক স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি ইঞ্জিনিয়ার থাকতে হবে। তো যারা বিএসসি ইঞ্জিনিয়ার তারাই কিন্তু সহকারী প্রকৌশলীতে আবেদন করতে পারবে। 2 নম্বর আছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, অর্থাৎ ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক, দুটি পদ রয়েছে নবম গ্রেডে। তো সহকারী প্রকৌশলী এই পদটিতে যদি কেউ আবেদন করতে চায়, সেক্ষেত্রে তার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সরকার কর্তৃক স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি ইঞ্জিনিয়ার বিদ্যুৎ ডিগ্রি থাকে, অর্থাৎ বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিক নিয়ে যদি ইলেকট্রিক্যাল সাবজেক্ট নিয়ে অথবা ডিপার্টমেন্ট থেকে যদি কেউ বিএসসি ইঞ্জিনিয়ারিং করে থাকে, সেক্ষেত্রে সে আবেদন করতে পারবে। 3 নম্বর আছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, একটি পদ রয়েছে। তো এক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়ার যান্ত্রিক থেকে যারা ডিপ্লোমা করছে তারাই আবেদন করতে পারবে। 4 নম্বর আছে সহকারী প্রোগ্রামার, এটিও কিন্তু নবম গ্রেডে একটি পদ রয়েছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে BSc engineering in electrical and electronics অথবা BSc engineering in computer science and engineering, অর্থাৎ কেউ যদি ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স থেকে যদি বিএসসি কমপ্লিট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে আবেদন করতে পারবে, অথবা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং হলেও কিন্তু আবেদন করতে পারবে। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। আবার বলা আছে 5 নম্বরে উপসহকারী প্রকৌশলী 3টি পদ রয়েছে, এটা হচ্ছে দশম গ্রেডে। তো এক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা রয়েছে তারা কিন্তু প্রকৌশলী নিয়ে যারা ডিপ্লোমা করছে তারা কিন্তু আবেদন করতে পারবে। উপসহকারী প্রকৌশলী, তো উপসহকারী প্রকৌশলী যানবাহনে কিন্তু আপনার একটি পদ রয়েছে, এটা হচ্ছে দশম গ্রেডে। তো যারা ইঞ্জিনিয়ারিং করছেন, যান্ত্রিক অথবা অটোমোবাইল নিয়ে ডিপ্লোমা করছেন যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ যান্ত্রিক অথবা অটোমোবাইল এই ডিপার্টমেন্ট থেকে যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন তারা কিন্তু উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবে। সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট 15টি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য ন্যূনতম বিজ্ঞান শাখা থেকে এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি দুই বছরের চাকরির যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। 8 নম্বর আছে স্টোর কিপার। এক্ষেত্রে আবেদনের জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনাকে আবেদনের জন্য অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন এবং মিনিমাম 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন। 9 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 6টি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি পাশ করা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, যেখানে বাংলাতে 25 শব্দ এবং ইংরেজিতে মিনিমাম 30 শব্দের যে পার মিনিটে গতি, তো এই বিষয়টা থাকলে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে আবেদন করতে পারবেন। সো আশা করি আপনারা এটাও বুঝতে পেরেছেন। 10 নম্বরে আছে ড্রাফটসম্যান, একটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য শুধুমাত্র ড্রাফটসম্যানশিপে আপনার মিনিমাম ডিপ্লোমা সহ 1 বছরের যদি অভিজ্ঞতা থেকে থাকে, যেখানে ডিপার্টমেন্ট হচ্ছে আর্কিটেকচার অথবা technology architecture and interior design technology, এই জিনিসগুলো থেকে যদি ডিপ্লোমা থাকে এবং সনদপ্রাপ্ত হয়ে থাকেন, 1 বছরের অভিজ্ঞতা থেকে থাকে, আর যদি আপনি ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা করে থাকেন তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন, যেখানে 14 গ্রেডের একটি পদ রয়েছে। 11 নম্বর আছে সার্ভেয়ার, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশে আপনি সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। 12 নম্বর আছে পাম্প অপারেটর, 10টি পদ রয়েছে। এসএসসি পাশ ও লাইসেন্সিং বোর্ড হতে সি লাইসেন্সিং প্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন এবং 3 বছরের অভিজ্ঞতা লাগবে। 13 নম্বর আছে গাড়ি চালক, 27টি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। তো যারা ড্রাইভার কাজ শেখা আছে বা আপনার অভিজ্ঞতা রয়েছে বা ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তাহলে আপনি কিন্তু গাড়ি চালক পদে আবেদন করতে পারেন। 16 গ্রেডের 27টি পদ রয়েছে, বিশাল বড় পদের সংখ্যা বলা চলে। 14 নম্বর আছে ডিসপাচ রাইডার, 3টি পদ রয়েছে। এসএসসি পাস এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। 15 নম্বর আছে প্লাম্বার সহকারী, 2টি পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু প্লাম্বার সহকারীতে আবেদন করতে পারবেন। 16 নম্বরে আছে মালি, একটি পদ। 17 নম্বরে আছে সার্ভিস বয়, একটি পদ। 18 নম্বরে আছে ইলেকট্রিক্যাল হেল্পার, 13টি পদ। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদে আবেদন করতে পারেন। আপনার যে সাবজেক্ট থেকে বা ডিপার্টমেন্ট থেকে বা এখানে আপনার এসএসসি পাশে এইচএসসি পাশে যে পদগুলো দেখলেন বা ড্রাইভার পদ, আপনি যেটাতে সেটাতে কিন্তু আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখবো আবেদনের কিছু বিষয় বলে দেওয়া আছে এখানে, যে বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে আবেদনের বয়স যেটা, তো সেটা হচ্ছে 18 হতে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা আছে 18 হতে 32 বছরের মধ্যে আপনারা আবেদনটা করবেন।
আচ্ছা, কিভাবে আপনি আবেদন করবেন এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। তো আপনি যদি নিজে আবেদন করতে চান, নিজেদেরই ল্যাপটপ, পিসি, কম্পিউটার বা নিজে আবেদন করতে পারেন, তো সেক্ষেত্রে গুগলে আসবেন, আসার পরে bepzateletalk.com.bd, bepzateletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। দেন সকল তথ্যগুলো পূরণ করে আবেদনটা করবেন। আর আবেদনটা শুরু হয়েছে কিন্তু 9 তারিখ থেকে, যেটা ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। আচ্ছা, আবেদনের জন্য 300 বাই 300 পিক্সেল একটা ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে, যেটা দিয়ে আপনারা আবেদনের পরে ফর্ম পূরণের শেষ মুহূর্তে সাবমিট দিয়ে আপলোড করে আপনাদেরকে আবেদনটা সাকসেসফুলি সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, তারপরে আপনাদেরকে আবেদনের ফি জমা দিতে হবে, যেখানে সহকারী প্রকৌশলী যেখানে 200 টাকা, অর্থাৎ এখানে নবম গ্রেড এবং দশম গ্রেড যেগুলো দেখলেন, অর্থাৎ নবম গ্রেড যেটা দেখলেন আপনারা, এই নবম গ্রেডের পদগুলোর যেটা সরকারি ফি যেটা, সেটা হচ্ছে 223 টাকা। অর্থাৎ এখানে আপনার দুইটা SMS প্রায় 230 টাকা আপনারা রিচার্জ করবেন। এরপরে আছে সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট, এটা আপনার হচ্ছে 168 টাকা। এছাড়াও এখানে 16 গ্রেডের যে পদগুলো দেখলেন, যেমন স্টোর কিপার, অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাফটসম্যান, সার্ভেয়ার, পাম্প অপারেটর, এগুলোতে 112 টাকা। আর ডিসপাচ রাইডার এবং 20তম গ্রেডে যেগুলো দেখলেন, প্লাম্বার সহকারী, মালি, সার্ভিস বয়, ইলেকট্রিক, এগুলো হচ্ছে 56 টাকা ফি জমা দিয়ে আপনারা আবেদনটা করতে পারবেন। আর আবেদনের জন্য কীভাবে ফি জমা দিবেন, তো প্রথম SMS এ আপনারা BEPZA স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 এই নাম্বারটাতে সেন্ড করে দিবেন। পরবর্তীতে একটা SMS দেওয়া হবে, আবার আপনারা BEPZA space ES space pin number দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করে দিলে আপনার আবেদনটা স্বয়ংসম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা আবেদন করতে চান বা যাদের এই শিক্ষাগত যোগ্যতা রয়েছে আবেদনটা করতে পারেন। সো এ পর্যন্তই আজকের ভিডিওটা। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।